স্যার, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যে চাকরি বাতিল মামলা, সেই মামলা নতুন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে উঠতে চলেছে আগামী বৃহস্পতিবার সম্ভবত। এই মামলায় প্রধান বিচারপতি একেবারে নিশ্চিত করে দিয়েছেন দুটি বিষয়, হয় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হবে, তা না হলে যারা অযোগ্য তাদের যদি রাজ্য আলাদা করতে পারে তবেই কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে এবং অযোগ্যদের চাকরি বাতিল হবে। এই মুহূর্তে স্যার আপনার সংগঠনের পক্ষ থেকে আপনি কি বলবেন?
দেখুন, আমরা তো প্রথম থেকেই যেটা বলছি আর কি, এর আগে যখন একবার প্রথমের দিকে সুপ্রিম কোর্টে মামলাটা উঠেছিল আর কি, সেই সময় আমরা স্কুল সার্ভিস কমিশনের কাছে গিয়েছিলাম, তখন চেয়ারম্যানের সঙ্গে বসে অনেকক্ষণ কথাবার্তা হয়েছিল।
হুম হুম
হাইকোর্টে যখন ওদের চাকরি বাতিল করলো, তখন সুপ্রিম কোর্টে অ্যাপিল করলো আর কি, তখনও আমরা কিন্তু একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং পরিষ্কার করে বলেছিলাম যে টেন্টেড এবং আনটেন্টেড এই দুটো ভাগ স্পষ্টভাবে SSC কে করতে হবে।
হ্যাঁ। হুম
কারণ SSC র যে ভার্সানটা সুপ্রিম কোর্টে জমা পড়বে বা তাদের যে বক্তব্যটা জমা পড়বে তার গুরুত্ব কিন্তু অপরিসীম।
হুম
এটা কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গি হিসেবেই ধরে নেওয়া যাবে SSC টা, তাই না?
হুম
কারণ হচ্ছে আমরা জানি যে সিবিআই তদন্ত করে যে এগুলো উদ্ধার করেছিল আর কি, যে অনিয়মের মধ্যে বা বেনিয়মের মধ্যে যারা চাকরি পেয়েছে আর কি, এরকম সংখ্যাটা পাঁচ হাজার তিনশোর কাছাকাছি।
ওএমআর শিট। হুম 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 হুম
তাহলে আমরা সরকারকে এই এইটা জোর দিতে বলেছিলাম যে ওইটাকে দুর্নীতি বা এটাই অনিয়মের মধ্যে চাকরি হয়েছে বলে SSC যাতে একটা এফিডেভিট দেয়।
হুম
তখন কিন্তু চেয়ারম্যান আমাদেরকে বলেছিল যে আমরা কলকাতা হাইকোর্টেও কিন্তু এফিডেভিট দিয়েছিলাম এটা নিয়ে আর কি, হ্যাঁ, সিবিআই যা দিয়েছে সিবিআইয়ের তথ্যের ভিত্তিতে আমরা এফিডেভিট দিয়েছিলাম জমা।
আচ্ছা। হুম হুম আচ্ছা, কিন্তু স্যার একটা কথা যোগ করি, কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক তিনি বলেছিলেন যে রাজ্য সরকারকে বা SSC কে এই যোগ্য অযোগ্যদের যে পার্থক্যটা বা এই লিস্টটা জমা দিতে বারবার বললো, তারা জমা দেয়নি, তাই চাকরি বাতিল হলো।
এবার এবার বিষয়টা হচ্ছে যে এখন তো পুরোপুরি সরকারের উপর দায়টা বর্তাবে, আপনি তো নিশ্চয়ই জানেন আর কি, যে এই ছাব্বিশ হাজারের যদি চাকরি বাতিল চলে যায় তাহলে সম্পূর্ণভাবে দায়ী থাকবে সরকার এবং সরকার।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম হুম হুম
তো সেইটা আমরা কিন্তু জোরালোভাবে বলেছি।
আচ্ছা।
আমার সঙ্গে চেয়ারম্যানের সঙ্গে কথা একাধিকবার হয়েছে এবং আমরা যেটা জোরালোভাবে বলেছি যে আপনারা পরিষ্কারভাবে বলবেন যে সিবিআই যে তদন্ত করে যেটা উদ্ধার করেছে এবং যাদেরকে চিহ্নিত করেছে দুর্নীতির মাধ্যমে, আমরা নিজেরা চোখেও দেখেছি যে সাদা ওএমআর সিট,
হুম হুম হুম
তারপরে হচ্ছে ধরুন কেউ তেরো পেয়েছে তাকে তেষট্টি করেছে, র্যাঙ্ক জাম্প করেছে, তারপরে রোস্টার পয়েন্ট মানেনি, প্যানেলের ভ্যালিডিটি চলে যাওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে, এরকম অনেক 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 রকম অনিয়ম খুঁজে পাওয়া গেছে, তাই না?
হ্যাঁ, হুম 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 হুম
এই অনিয়মের মধ্যে যারা পড়ছে তাদেরকে যাতে করে এসএসসি নিজে ঘোষণা করে যে এরা হচ্ছে অনিয়মের মাধ্যমে চাকরি পেয়েছে, এদের চাকরিটা ব্যাপারে এসএসসি কোনো দায়িত্ব নেবে না, তাহলে হয়তো সুপ্রিম কোর্ট এটা মানে বিচার করতে পারে বা এটা সহানুভূতি দেখাতে পারে যে বাকিদের চাকরিটা কিন্তু থেকে যাবে।
হুম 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 হুম
কারণ এটা আমরা সবাই জানি যে এই ছাব্বিশ হাজারের মধ্যে কিন্তু সবাই দুর্নীতির মাধ্যমে চাকরি পায়নি, হয়তো আরো তদন্ত করলে আরো কিছু খুঁজে টুজে পাওয়া যেত গভীরভাবে তদন্ত করলে।
হুম হুম
যাই হোক, আপাতত যে তদন্ত করে যেটা বেরিয়েছে সেটাকেই মান্যতা দিয়ে যাতে এসএসসি বলে দেয় সুপ্রিম কোর্টে পরিষ্কারভাবে যে না, এটা দুর্নীতি করে হয়েছে আর এটা নিয়মিত বা এটা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা হয়েছে, এটা স্পষ্ট করতে হবে।
হুম
নাহলে কিন্তু ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে পড়বে এবং তার জন্য এই কি বলা যায় যে এই মমতা ব্যানার্জির যে দুর্নীতিগ্রস্ত সরকার আর কি, এই সরকার কিন্তু দায়ী থাকবে।
হুম হুম
সেইটা আমরা কিন্তু বারবার করে বলেছি, শিক্ষা দপ্তরেও আমরা বলেছি একাধিকবার, শিক্ষা দপ্তরের আধিকারিক যারা এর সঙ্গে যুক্ত থাকে আর কি তাদেরকেও বলেছি।
হুম হুম হুম
কারণ শিক্ষা দপ্তরের একটা মিটিং টিটিং হয় তো, এসএসসির সঙ্গে শিক্ষা দপ্তরের রেগুলার মিটিং হয় আর কি, হ্যাঁ?
হ্যাঁ, হুম হুম
সেখানেও এই বক্তব্যগুলো যাতে উঠে আসে আর কি, সেই জন্য শিক্ষা দপ্তরেরও দৃষ্টি আকর্ষণ আমরা করেছি, নিশ্চয়ই দেখেছেন কালকে আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ? তো এসএসসি চেয়ারম্যান যেটা বলেছিল যে সুপ্রিম কোর্টেও কিন্তু তারা এটা এফিডেভিট দিয়ে জানাবে যে এই সিবিআই যে তদন্ত করে যেটা বের করেছে
হুম হুম
সেটাই হচ্ছে অনিয়মের মাধ্যমে হয়েছে, আর বাকিটা নয় আর কি।
হুম হ্যাঁ,
হ্যাঁ, তো আশা করছি মানে যদি কোনো বড় রকমের সেটিং না হয় আর কি, কারণ সুপ্রিম কোর্টেও তো কিরম চলছে আপনি দেখতে পাচ্ছেন যে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে গেল, তাই না?
হুম হুম হুম
অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গেল।
হুম
তা সুপ্রিম কোর্টে যে খুব একটা মানে সঠিকভাবে চলছে এটাও বলা যাবে না আর কি। তো সে নতুন বিচারপতি হোক আর পুরনো বিচারপতি হোক, ব্যাপারটা নয়, ব্যাপারটা একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে এখন যে সুপ্রিম কোর্ট হচ্ছে দুর্নীতিগ্রস্তদের পক্ষে দাঁড়াচ্ছে আর কি।
হুম হুম
হ্যাঁ?
হুম
কারণ কারোর কাউকে বিদেশ পাঠাতে হবে, কাউকে জামিন দিতে হবে বলে রাত বারোটার সময় কোর্ট খুলে হিয়ারিং হচ্ছে। আর এই ডিএ মামলা দেখছেন আপনি বারো বার না তেরো বার উঠেছে, অথচ হিয়ারিংটা কমপ্লিট করতে পারেনি, তাই না?
হুম তেরো বার পিছিয়ে গেছে।
হ্যাঁ, তেরো বার পিছিয়ে যাচ্ছে। তাহলে এই যে ছাব্বিশ হাজারের কেসটাও কিন্তু অনেকবার হিয়ারিং এর জন্য উঠেছিল, হিয়ারিং হয়নি, তাই না?
হুম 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 হুম
আমরা চাইবো যে এই বৃহস্পতিবারই হিয়ারিংটা কমপ্লিট হোক এবং যা ফয়সলা হবে ফয়সলা হয়ে যাক।
হুম
কারণ এর পরবর্তীকালে যে নিয়োগ হওয়ার কথা, আমি আমরা এটা দাবিও করেছি।
হুম
আর একটা গুরুত্বপূর্ণ দাবি যেটা করেছি দেখুন, যে এই যে পাঁচ হাজার তিনশো জনের যদি চাকরি চলে যায়, চলে যাওয়াই উচিত আর কি আমরা মনে করি।
হুম হ্যাঁ হুম
সেই যে ভ্যাকেন্সিগুলো তৈরি হচ্ছে, সেই ভ্যাকেন্সিতে যোগ্য অথচ বঞ্চিত যারা আর কি, ওয়েটিং লিস্টে যারা আছে, শহীদ ওই যে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাশে পাদদেশে না, গান্ধী মূর্তির পাদদেশে, গান্ধী মূর্তির পাদদেশে যারা অনশন করছেন, অবস্থান করছেন আর কি, তাদের বিভিন্ন সাবজেক্ট ধরে ধরে যারা যোগ্য বলে বিবেচিত হবে, যাতে ভ্যাকেন্সি তৈরি হবে, সেখানে তাদেরকে নিয়োগের কথা বলেছে।
হুম হ্যাঁ হুম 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 আচ্ছা।
যে এটাও যেন সুপ্রিম কোর্টে সরকার সওয়াল করে যে এই যে ভ্যাকেন্সি যদি ধরুন পাঁচ হাজার তিনশো জনের চাকরি বাতিল হয়ে গেল, তাই না, তাহলে সেটা তো ভ্যাকেন্ট হয়ে গেল সেই পুরনো প্যানেলে।
হুম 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 হুম
তাহলে নিয়ম অনুযায়ী কিন্তু ওয়েটিং লিস্টে থাকাদের চাকরি পাওয়ার কথা, যারা যোগ্য আর কি, বঞ্চিত হয়েছে আর কি।
হুম
সুপ্রিম কোর্টে সরকার যাতে এই কথাটাও বলে, সে ব্যাপারেও কিন্তু এসএসসিকে আমরা জানিয়েছি।
আচ্ছা, কিন্তু স্যার একটা ব্যাপার, SSC যে রিপোর্টটা দিল সুপ্রিম কোর্টে এবং মধ্যশিক্ষা পর্ষদ যে রিপোর্টটা দিল, সেটা কিন্তু আকাশ পাতাল তফাৎ ছিল।
তো
কারণ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছিল কোনো অযোগ্য শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী নেই, সবাই যোগ্য। স্যার কি বলবেন? তাহলে তো আবার একটা জটিলতা সৃষ্টি হচ্ছে।
দেখুন, একটা কথা আমি পরিষ্কারভাবে বলি যে আপনি যদি স্টেক হোল্ডার দেখেন আর কি, মধ্যশিক্ষা পর্ষদের ভূমিকা এখানে কিন্তু খুব একটা বেশি থাকা বাঞ্ছনীয় নয়, বা তার ভূমিকাটা গুরুত্বপূর্ণ নয়।
হুম আচ্ছা
কারণ SSC হচ্ছে রেকমেন্ডিং অথরিটি,
আচ্ছা।
তার কাছে যে রেকমেন্ডেশন যাবে সেই রেকমেন্ডেশন অনুযায়ী সেটা ভুয়ো কি সঠিক সেটা বিচার করা তাদের তো কাজ নয়।
হুম হুম না।
রেকমেন্ডেশন এলেই তাদের অ্যাপয়েন্টমেন্ট ছাড়তে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে নিয়ম।
হুম
তাহলে মূল রেসপন্সিবিলিটি থাকে কিন্তু রেকমেন্ডিং অথরিটির উপরে, যারা নাম রেকমেন্ড করছে, তাই না?
হুম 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 হুম
তবে এটাও ঘটনা যে এসএসসিও বলেছিল যে রেকমেন্ডেশন আমরা করিনি, অথচ কয়েকজনের নিয়োগ মধ্যশিক্ষা পর্ষদ থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা।
তা সেটা কি করে হলো, সে ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য কি?
হুম হুম
SSC যেটা অস্বীকার করছে যে আমরা কিছু জনের ক্ষেত্রে ওরা আইডেন্টিফাই করেছে যে এদের রেকমেন্ডেশনই দিইনি আমরা, তাহলে তাদের নিয়োগপত্রটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে বেরোলো কি করে?
হুম সেটাই।
সেটা তো একটা বড় প্রশ্ন। আর সেই কারণেই তো মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, প্রাক্তন সভাপতিকে অ্যারেস্ট করেছে, এই যে কল্যাণ ব্যানার্জি, কল্যাণ গঙ্গোপাধ্যায় আর কি, তাকে তো এই জন্যই অ্যারেস্ট করেছে।
হুম কল্যাণময় গঙ্গোপাধ্যায়, হুম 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 হুম
তাহলে দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল বলেই তো অ্যারেস্ট করেছে, এমনি এমনি তো এতদিন লোককে আটকে রাখা যায় না।
হুম
তাহলে তো বিচার ব্যবস্থা নিয়ে লোকে প্রশ্ন তুলতে পারবে, তাই না?
হুম হুম হুম
তো মানে মধ্যশিক্ষা পর্ষদ স্টেক হোল্ডার না হলেও তারাও যে দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল না এটা জোর করে বলা যাবে না কিন্তু।
হুম
কিন্তু মূল ভূমিকা কিন্তু এখানে প্লে করবে সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন এবং সিবিআই।
হুম সিবিআই।
সিবিআই এর ভূমিকাও কিন্তু অত্যন্ত জঘন্য, এখন আপনি দেখতেই পাচ্ছেন যে অভয়া কেসের ক্ষেত্রে তো দেখলেন, ইচ্ছে করে চার্জশিট না দিয়ে যারা অভিযুক্ত এবং দোষী বলে রাজ্যের মানুষ জানে আর কি, বা তাদের মাথায় যাদের হাত আছে আরো বড় বড় অপরাধী যারা আর কি, তাদেরকে বাঁচানোর যেমন জন্য যেমন একে চার্জশিট দিল না, ছেড়ে দিল, জামিন পেয়ে গেল, ঠিক একইভাবে এই কেসের ক্ষেত্রে সেই সেই প্লে রোলটা প্লে করে কিনা দেখা যায়।
হুম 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 হুম। হুম।
এটাও হতে পারে যে দুর্নীতিগ্রস্তদের বাঁচিয়ে দিল সিবিআই, এটা এটাও হতে পারে, মানে এই সরকারকে যাতে না অসুবিধা হয় বা এই সরকার যাতে এটা করতে পারে তার জন্য তাদের পাশে দাঁড়িয়ে গেল সিবিআই, সেটাও হতে পারে।
হুম হুম হুম। হুম।
সেই আশঙ্কা কিন্তু আমরা করছি।
হুম।
কিন্তু এটা যদি হয় তাহলে ভারতবর্ষে কোথাও আর স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে না, এটা একটা প্রিসিডেন্স তৈরি হয়ে যাবে যে এরম দুর্নীতি করে এরম ফাঁকা খাতা জমা দিয়েও চাকরি পাওয়ার পরেও সুপ্রিম কোর্ট তাদেরকে এন্ডোর্স করছে, এর মতো এত জঘন্য ইনস্ট্যান্স ভারতবর্ষে অতীতে কখনো হয়নি, স্বাধীনতার পরে আজ পর্যন্ত কোনোদিন হয়নি, তাই না?
আচ্ছা। হুম। আচ্ছা।
যদি সুপ্রিম কোর্ট এটাকে এন্ডোর্স করে দেয় তাহলে তো একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, শুধু আমাদের রাজ্য নয়, সারা ভারতবর্ষ জুড়ে।
হুম হুম। হুম।
এবং আগামী দিনেও কিন্তু রাজ্য সরকার সেই নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির পথ থেকে সরবে না, যদি এটাকে এন্ডোর্স করে দেয় পুরো ছাব্বিশ হাজার প্যানেলটাকে।
<coughs> হুম।
তো স্বাভাবিকভাবে আমরা চাইবো যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছে তাদেরকে তাড়িয়ে দিয়ে ওই জায়গায় নতুন যারা আছে ওয়েটিং লিস্টে তাদেরকে চাকরি দেওয়ার ব্যাপারে যাতে সরকার ব্যবস্থা নেয়।
হুম।
আর তার সাথে সাথে আমরা আর একটা দাবি তুলেছি গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে এই মামলাটা মিটে গেলে, স্থায়ীভাবে সমাধান হয়ে গেলে তারপরে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করতে হবে।
হুম। হুম। হুম।
কারণ গ্রাম বাংলার স্কুলগুলো প্রায় শেষ হয়ে গেল, শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ার মতো অবস্থা, পরিকাঠামো কয়েক বছর ধরে শিক্ষক নিয়োগ হচ্ছে না, বিশেষ করে গ্রাম বাংলাতে আর কি।
হুম হুম। একদম। হুম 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 হুম।
তো সেক্ষেত্রে নবম, দশম, একাদশ, দ্বাদশ সেই সেই জায়গাগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে। আবার আপার প্রাইমারি নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে, প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে, শিক্ষাকর্মী, লাইব্রেরিয়ান সেগুলো নিয়োগ করতে হবে, সবটাই আটকে গেছে আর কি।
হুম। <coughs> হুম।
সেটা নিয়েও আমরা কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছি, এসএসসির দৃষ্টি আকর্ষণ করেছি। তারাও বলেছে যে আমরা মোটামুটি চিন্তা ভাবনার মধ্যে আছে, এটা মিটে গেলে এই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যায় কিনা সেটা দেখা যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
তবে এটা অনেকটা উপর নির্ভর করছে অবশ্যই মমতা ব্যানার্জির উপর, কারণ আপনারা সবাই জানেন যে প্রধান শিক্ষক নিয়োগ বিধিটা রেডি করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কয়েক মাস ধরে সেটাকে আটকে রাখার জন্য কিন্তু বিধানসভায় পাস করা যায়নি এবং সেই জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যাচ্ছে না প্রধান শিক্ষকদের কাছে।
হুম হুম হুম। হুম। আচ্ছা।
এটা মোটামুটি আমরা সবাই জানি আর কি।
হুম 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 হুম।
তাহলে নিয়োগটা আটকাচ্ছে কিন্তু নবান্ন থেকেই, এটা সবার জানা থাকা দরকার আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ। স্যার, এমতো অবস্থায় প্রধান বিচারপতি যিনি আগের দিন যেটা পর্যবেক্ষণ ছিল, সেখানে কিন্তু আশঙ্কায় রয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, কিন্তু গতকাল যে ডেপুটেশন দিলেন শিক্ষা সচিব এবং এসএসসি কে, সেখান থেকে স্যার কি বেরিয়ে এলো, মানে রাজ্য কি চাইছে?
মোটামুটি আমরা একটা মোটামুটি আমরা আশা করছি যে যে এসএসসি বা সরকার তারা যোগ্যদের পাশে দাঁড়াবে বলে আমরা এটা আশা করছি।
হুম। হুম।
কথাবার্তা বা একাধিকবার কথাবার্তা আলোচনার মাধ্যমে যেটা উঠে এসেছে আর কি, তাতে করে তারা যোগ্যদের পাশে দাঁড়াবে বলে এটা আশা করছি আমরা, আমরা আশা করতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখন সরকারকে তো আমরা নিজেরা হাতে ধরে কিছু কাজ করাতে পারি না, সরকার তাদের স্বতঃপ্রণোদিতভাবেই কাজ করে আর কি।
হুম। হুম
তো আশাটা করছি আমরা যে তারা যোগ্যদের পাশে দাঁড়াবে আর কি।
হুম স্যার, আর একটা ব্যাপার ছিল সুপার নিউমেরিক পোস্ট, সেটা নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল, কলকাতা হাইকোর্টেও প্রশ্ন উঠেছিল এবং রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানেও স্থগিতাদেশ আছে। স্যার, এই ব্যাপারটা কি বলবেন?
সুপার নিউমারি পোস্ট তৈরি করার কোনো প্রয়োজন ছিল না, এটা অনিয়ম বা দুর্নীতিকে ঢাকার জন্য এবং দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনকে বন্ধ করার জন্যই কিন্তু এই এই পরিকল্পনা সরকারের পক্ষ থেকে করা হয়েছিল।
হুম হুম
কিন্তু সেটা যে বেআইনি সেটা তো কোর্ট বলেই দিয়েছে, কিন্তু এর বিচারটা হওয়া দরকার যে কেন সুপার নিউমারি পোস্ট করেছিল এবং সেখানে কিন্তু পুরো মন্ত্রিসভার জন্য দায়ী, কারণ মমতা ব্যানার্জির ক্যাবিনেট তো সেটা পাস করেছিল, তাই না?
আচ্ছা। হুম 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 হুম
সেখানে মমতা ব্যানার্জি নিজেই তো উপস্থিত ছিলেন, তাহলে এটা সবাইকে তদন্তের আওতায় নিয়ে আসা উচিত ছিল, কিন্তু সেটা সুপ্রিম কোর্ট হতে দিচ্ছে না।
হ্যাঁ। হুম
তার মানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কাউকে কাউকে বাঁচানোর জন্য একটা চেষ্টা করা হচ্ছে না, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
হুম
তো যাই হোক, সুপার নিউমারি পোস্টটা হচ্ছে একটা বিতর্কিত ব্যাপার, ওটা বেআইনি ব্যাপার, ওটা তৈরি করার কোনো প্রয়োজনই ছিল না, শুধু দুর্নীতিকে ঢাকার জন্য এটা সাময়িকভাবে করার ব্যবস্থা করছিল, কিন্তু সেটা আইনগতভাবে আটকে গেছে।
হুম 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 আচ্ছা, ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হুম, আপনাকেও ধন্যবাদ এবং আপনাদের যারা দর্শক এবং শ্রোতা তাদেরকেও ধন্যবাদ।